মালয়েশিয়াতে প্রথম সকালটা আমার কেমন কেটেছে, এটা ছিল প্রথম দিনের প্রথম সকাল। কিছু ছোটোখাটো বাজার করেছিলাম, নাস্তা বানিয়েছিলাম। একদম শুরু থেকেই শুরু করছি ভ্লগটা। আমি অনেক টায়ার্ড ছিলাম, যেহেতু এত দূর থেকে জার্নি করে গিয়েছিলাম, অনেকটাই আমি লেট করে উঠি। অ্যান্ড then আমি গ্র্যাবের ফুড থেকে আমি কিছু গ্রোসারি শপিং অর্ডার করি, দেন ফ্রেশ হয়ে যাই। এর মধ্যেই হচ্ছে আমার ফুডগুলো চলে আসবে, পঞ্চাশ মিনিটে লাগবে। তো এর মধ্যে আমি হচ্ছে একটু কফি খেয়ে নিচ্ছিলাম। আর আগের দিন কিছু কিনেছিলাম, লাইক ব্রেড কিনেছিলাম, কিছু ম্যাগি কিনেছিলাম, সো এগুলোও ছিল, বাট স্টিল আমি কিছু অর্ডার করেছিলাম খাবো। আর সকালবেলা উঠে আমার কফি না খেলে মনে হয় যে কোনো কিছুই ঠিক হয় না, আমার মাথা একদম ভার হয়ে থাকে। আর ঘুম থেকে উঠে যখন আমি বাইরে তাকাই বা কফি খেতে খেতে বসে আমি জাস্ট চিন্তা করি যে আমি কোথাকার মানুষ, কত ছোট শহর থেকে একটা মেয়ে বিলং করি, বা আমি কিভাবে আসলে আমি ঘর থেকে বসে টুইন টাওয়ার দেখছি, এটা আল্লাহ না চাইলে হয়তো হয় না। তো যাই হোক, আমি বসে বসে শুধু আল্লাহর কাছে শুক্রিয়া করছিলাম। তো এর মধ্যে আমার হচ্ছে বাজারগুলো, গ্রোসারি শপিংগুলো এসে যায়। আর খুবই অল্প কিছু অর্ডার করেছিলাম, এখানে শসা অর্ডার করেছিলাম, এগুলো দেখলাম জাপানি শসা ছিল। একটা মজার জিনিস দেখলাম, পিঙ্ক সল্টের দাম এখানে কম আর নর্মাল সল্টের দাম বেশি, তো আমি পিঙ্ক সল্টটাই আমি কিনি। আর এরপর আমি হচ্ছে এখানে এক লিটার মিল্ক নিয়েছিলাম, কাঁচামরিচ নিয়েছি আর বাটার নিয়েছি। তেলটার থেকে আমি মনে করলাম যে না, বাটারটা নিয়ে আমি সব কিছুই বাটার দিয়ে করতে পারবো, বড়টাই নিয়েছিলাম। সো এটা আমার অনেক দিনই যাবে। তারপর আমি পেঁয়াজ কিনি, এখানের পেঁয়াজগুলো অনেক বড় বড় হয়, বাট আমি খুঁজে খুঁজে ইন্ডিয়ান পেঁয়াজ পেয়েছিলাম, সো ওইটাই অর্ডার করি। অ্যান্ড then ডিম, আমি না বুঝলাম না এখানে দশটা ডিম ছিল, ডিম থাকলে নয় ছয়টা থাকবে, নয় বারোটা থাকবে, এখানে দশটা ছিল। যাই হোক, এরপরে হচ্ছে আমি এখানে অল্প কিছুই থালাবাটি ছিল, ওগুলাই আমি হচ্ছে বারবার ক্লিন করে করছিলাম। আমি ব্রেড খাবো হচ্ছে ডিম দিয়ে, ডিমটা ভাজি করব, সাথে হচ্ছে শসা খাবো। তোমরা যারা আমার ভিডিও দেখো জানো আমি অনেক অনেক রান্না করি, বাট পেঁয়াজ কাটাটা আমার কাছে অনেক বেশি ডিফিকাল্ট মনে হয়। আমি আমার খালাকে অনেক মিস করছিলাম আর চিন্তা করছিলাম যে যারা অ্যাকচুয়ালি দেশের বাইরে থাকে, লং টাইমের জন্য থাকে, কোনো হেল্পিং হ্যান্ড ছাড়া তাদের লাইফটা কত কঠিন। কাজ প্লাস হচ্ছে বাসার কাজ। আমি রান্না করতে অনেক পছন্দ করি বা অনেক রান্না করিও, কাজের ফাঁকেও করি, কিন্তু বাংলাদেশ তো আমাদের বুয়া বা খালা বা হেল্পিং হ্যান্ড এরা থাকে, এই জন্য অনেকটাই আগায় যায় কাজটা, বাট বাইরের দেশে এটা একদম পসিবল না। সো আমি অনেক কিছু ফিল করলাম যে আসলে ওদের লাইফটা অনেক হার্ড। অ্যান্ড then আমি হচ্ছে এখানে ডিমটা ভাজি করে নিচ্ছি। এখানে দুইটা ডিম নিয়েছি আমি। আমি সকালবেলা ব্রেড বাদ দিয়ে নর্মালি আমি চারটা ডিম খাই, লিটারেলি জাস্ট দুইটা ডিমের কুসুম খাই আর দুইটা ডিম নর্মালি খাই, ভাজি করে খাই বা বয়েল করে খাই। তো এখানে যেহেতু আমি ব্রেড খাচ্ছি সারাদিন, এখন আমি রেডি হয়ে বাইরে যাব, তো এই জন্য আমি চিন্তা করলাম যে না, ওইভাবে আসলে ডায়েট করলে হবে না। তো আমি এখানে ব্রেড নিলাম দুইটা আর হচ্ছে দুইটা ডিম। এটা খেয়ে মোটামুটি আমি বিকাল পর্যন্ত থাকবো। সো এখানে আমি শসা কেটে নিচ্ছি। আমার কাছে মোটামুটি ভালোই লেগেছে, কোনো সস ছিল না, কিছুই ছিল না, সিম্পলি। বাট প্রথম দিন ওয়াইজ আমার কাছে মনে হয়েছে আলহামদুলিল্লাহ আমার রিজিকে যা ছিল তাই। অ্যান্ড then খাবারটা নিয়ে আমি আবারও হচ্ছে জানালার পাশে চলে আসলাম। এখানে দেখলাম অনেক সুন্দর রোদ উঠেছে, মানে রোদটা একদম রুমের ভেতরে পড়ে, আর টুইন টাওয়ারটাও দেখা যাচ্ছে। খাবারটা খেলাম আলহামদুলিল্লাহ। খাওয়ার পরে হচ্ছে যে কালকে রাতে নিউট্রেলার এই চকলেটটা কিনেছিলাম, এটা এত মজা ছিল। তো খাওয়া দাওয়া শেষ করে আমি এখন মেকআপ করবো। মেকআপের ভিডিও বা গেট রেডি ভিডিওটা নেক্সট ভিডিওতে দিব। তো thank you for watching, tata.